আজকে যারা যে সমস্ত তরুণ ছেলেরা রক্তদান এর মাধ্যম দিয়ে তাদের সমাজের মূল
রক্তদান মহৎ দান, একজনের এক ফোঁটা রক্তেই বাঁচতে পারে প্রাণ। এই সচেতনতাকে সামনে রেখেই পুজোর আগেই রবিবার অর্থাৎ আজ বীরভূম জেলার রামপুরহাটের চালধনী পাড়ার যুবকবৃন্দের সহযোগিতায় ও দীনবন্ধু ক্লাবের উদ্যোগে আয়োজিত হয় এক বিশেষ রক্তদান শিবির। ফিতে কেটে শিবিরের শুভ সূচনা করেন রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভকত। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রামপুরহাট বিধানসভার বিধায়ক তথা রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন রামপুরহাট শহরের বিশিষ্ট সমাজসেবী ওয়াসিম আলী ভিক্টর সহ অন্যান্য বিশেষ অতিথিবর্গরা। সকলকে যথাযোগ্য সম্মানের সঙ্গে বরণ করে নেওয়া হয়। এই শিবিরের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য ক্লাবের সদস্য রাহুল সিংকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানানো হয়। দিনভর এই শিবিরে প্রায় আশি থেকে নব্বই জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের হাতে সম্মাননা স্বরূপ তুলে দেওয়া হয় একটি সার্টিফিকেট ও একটি ট্রফি। পাশাপাশি রক্তদানের পর রক্তদাতাদের শরীরে পুনরায় শক্তি ফিরে আসার জন্য বিশেষ খাবারেরও আয়োজন করা হয় ক্লাবের পক্ষ থেকে।
তো করা যায় না এমন একটা সাহসিকতার কাজ যে অনেকে অনেক রকম কাজ করে, কিন্তু এই রক্তদানের সঙ্গে লিপ্ত হয়ে মানুষের জীবন বাঁচানো এই উৎসবের প্রাককালে যে একটা বড় রক্তের একটা সংকট আমরা দেখি, যে শুধুমাত্র রামপুরহাট বলেই নয়, যে কোনো উৎসবেই আমরা দেখেছি যে বিভিন্ন শহরে রক্তের একটা সংকট হয়। এই সময়ে দীনবন্ধু ক্লাবের এই উদ্যোগ সত্যি মহতি। এইখানে ক্লাবে কোনো শিবির হয়নি, আবার নতুন করে এই জেনারেশনের ছেলেরা যে উদ্যোগ নিয়ে করেছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা মনে করে দিই যে সেই আঠাশে সেপ্টেম্বরও রবিবার ছিল, আজকেও রবিবার। অনেক অনেক ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বীর স্বাধীনতা সংগ্রামী শহীদ ভগৎ সিং এর জন্মবার্ষিকী ছিল। তো আমার জীবনে
রক্তদান শিবিরের রক্তদান শিবির আরম্ভ হয়ে গিয়েছে। আমাদের বিশিষ্ট অতিথিরা আছেন। আমাদের বিশিষ্ট অতিথিকে রক্তদান শিবিরের দীনবন্ধু ক্লাবের।
তরুণ উদ্যোক্তা।
দেখুন, প্রথমেই ধন্যবাদ জানাই দীনবন্ধু ক্লাব কর্তৃপক্ষ এবং যুবকবৃন্দদেরকে, তারা যে এই মহৎ উদ্যোগ নিয়েছেন। ঠিক পুজোর আগেই আমরা দেখেছি আমাদের মেডিকেল কলেজ হসপিটালে রক্তের সংকট দেখা দেয় এবং পুজোর আগেই তারা ক্যাম্প করেছে, তাদেরকে সাধুবাদ জানাই। এই রকম ক্যাম্প যেন ছোট্ট ছোট্ট ক্যাম্প প্রত্যেকটা ক্লাব এবং পাড়ায় আমরা বলবো যে এই ছোট্ট ছোট্ট ক্যাম্প করে আমাদের যে সমস্ত থ্যালাসেমিয়া রুগী আছে, সংকটজনক রুগী আছে, তাদের জীবন বাঁচবে। এবং সত্যিকারে আজকের দিনে আমি তাদেরকে আবার সাধুবাদ জানাচ্ছি, এইরকম উদ্যোগ যেন তারা নিতে থাকে।